এটা কিতা? এটার নাম কিতা? হ্যাঁ? ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, যাও। আর? হ্যাঁ। আর ওটা কিতা? এটা হইলো ড্রেসিং টেবিল, না নি? আচ্ছা, আর এটা হইলো আলনা। আর এদিকে ঘরর দরজা। আর এটা কিতা? এটা হইলো পালঙ্গর লগর বক্স, আর হইলো পালং। পালং ও সামনে পিছে সেম মডেল। আমরা এখন বিছনা করার সময় পাইছি না। ওই যেন পিছর মডেলও। আচ্ছা, এরপরে হইলো তোমার এ ঘর মোটামুটি এছাড়া বেশি কিছু ঢুকান যেত না। আর এ ঘর মোটামুটি ফুল হয়ে গেছে না? আচ্ছা, আর ও হইলো চেয়ার দোকান আছে, আর হইলো ইয়ো জাজিম। আর এইগুলো হইলো হান্ডি পাতিল, এগুলো এখন, আচ্ছা, এগুলো তো লিস্ট। আর হইলো মিশ্রিপ নানি, আর হইলো সোফার দুই সিটি সোফা, আর হইলো সোফার কাভার, আর ও পিছনে হইলো নামাজর চকি, আর ওখানে হইলো ডাইনিং টেবিলর, ড্রেসিং টেবিলর টুল, আর ও হইলো দুই সিটি ইয়ো, আর ওটা হইলো ডাইনিং টেবিলর ফ্রেম, আর হইলো ডাইনিং টেবিল, আর হইলো সোফার ইয়ো, আর ও যেন সোফার ছোটো টেবিল, হইলো ছোটো টেবিল, আর ওটা হইলো বড় টেবিল।
আর ও দেখাইলাম না, উতার আব্বা।
হ্যাঁ? আর ও হনো দেখাইছে, হনো দেখাইছে ও ডাবল সেট, আর হইলো সিঙ্গেল সেট। আর ও হইলো, এটার নাম কিতা?
এটা হইলো আলমিরা।
আলমিরা। ও হইলো আলমিরা কইন, আর ইয়োখন ওটা হইলো। আর ও তারা প্যান্ডেলর কাম কররা শুক্রবারর লাগি। আর ও হইলো তারার ঘর। ঠিক আছে, তে আর ভালা থাকো, রাখি দিই।